প্রায় বলে, তুমি কি গান ছেড়ে দিলে, তুমি আর গান গাও না? আমি তো ফাংশন করি, পুজোয় বিরাট বিরাট সব অনুষ্ঠান ছিল, ওই জন্য আপনাদের কাছে আর শোনাতে পারিনি, গলাও খারাপ। কিন্তু ও বলছে, রিকোয়েস্ট করেছে আমাকে যে এক দু কলি গান শোনাতে। আমি ঝর্ণা, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে চাটনি নিয়ে এসেছি। চাটনিটা ফলের, নটা ফল দিয়ে আমি আপনাদের চাটনি করে দেখাবো। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছেন, যার জন্য আমি এগিয়ে যাওয়ার সাহস প্রচুর পরিমাণে পাচ্ছি। এই জন্য আরেকটু আমাকে সাহস দেওয়ার জন্য আপনাদের একটা উপকার তো করতেই হবে, সাবস্ক্রাইব করে দেবেন, আর ঘরে ঘরে আমার যে এই রেসিপিগুলো আপনারা শেয়ার করে দেবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যেন আমার চ্যানেলটাকে ফলো করে তারা যেন আমার রেসিপিগুলো ট্রাই করতে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আসুন আজকে কি করব দেখাই। এখানে আমার আম আছে, কমলা লেবু আছে, টমেটো আছে, আপেল আছে, এইগুলো হচ্ছে লাল আঙুর, নাশপাতি আছে, এইটা হচ্ছে বেদানা, এইগুলো হচ্ছে কাজু, কিশমিশ আর খেজুর। তিনটে এখানে আছে, কাজু, কিশমিশ, খেজুর। আমি জলে ভিজিয়ে রেখেছি, বাজারের জিনিস তো, ভালো করে ভিজিয়ে এবারে এই জলটাকে ধুয়ে তারপর আমি ব্যবহার করব। আর আছে বাতাসা। আমি এখানে সর্ষের তেল দেব, সর্ষে আর চারটে শুকনো লঙ্কা দিলাম। আমি এই ফলগুলো সব এখানে একসঙ্গে দিয়ে দেব। অল্প লবণ স্বাদ মতন, সামান্য হলুদ, বাতাসাটাও দিয়ে দিলাম। একটু জল বেরোবে, আমি ঢাকা দিয়ে দেবো। আমি দশ মিনিট পরে আবার ফিরে আসছি। এইগুলো ততক্ষণ একটু সিদ্ধ হবে, সিদ্ধ হোক ততক্ষণ।
ফলগুলো
আমার এক বোন আছে, আমাকে খুব ভালোবাসে, দিদিভাই বলে।
ও আমার কাছে প্রায় বলে, তুমি কি গান ছেড়ে দিলে, তুমি আর গান গাও না? আমি তো ফাংশন করি, পুজোয় বিরাট বিরাট সব অনুষ্ঠান ছিল, ওই জন্য আপনাদের কাছে আর শোনাতে পারিনি, গলাও খারাপ। কিন্তু ও বলছে, রিকোয়েস্ট করেছে আমাকে যে দু কলি গান শোনাতে। আমি তাহলে আপনাদের কাছে দু কলি গান গেয়ে শোনাচ্ছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথে ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথে ধারায় আমি অনেক ধেঁধেছি। নিষিদের পাহাড় রাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। এই নয়নে নয়ন পাওয়ার আশায় মিলেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। সোজা পথে ধারায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। আমার সব সিদ্ধ হয়ে গেছে, সমস্ত ফল। এখন যেটা করব, এখন এই তেঁতুলটা আমি জলটা দেব। খুব সুন্দর খেতে হয়, ফলও খাওয়া হবে, চাটনিও খাওয়া হবে, সবই একসঙ্গে হবে। এই যে দেখছেন, এটাও এখন আমি এখানে দিয়ে দেব। তাহলে আমার চাটনি হয়ে গেল, খুব সুন্দর চাটনি। আপনারা এইভাবে ফলের চাটনি করে খান, খুব ভালো লাগবে। আমি আবার আসবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে আর লাইক কমেন্ট করবেন। আমি আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি ঝর্ণা, নমস্কার।